শান্তি আসুক সবার মনে দেবীর চরণ দেখে, কল্যাণ হোক হোক সকলের, শান্তি আসুক মনে, সমৃদ্ধির ভক্তিগীত গাইব সর্বজনে। লেখার কাজে যুক্ত হয়ে সরস্বতীর পূজা করি, কর্তব্যে মতি রেখে এই কামনাই করুন। সমৃদ্ধি হোক সকলের, সমৃদ্ধি হোক, সফলতা আসুক সবার দেবীর চরণ দেখে। সমৃদ্ধি হোক সকলের, সমৃদ্ধি হোক, সাফল্য আসুক সবার, আসুক মনে আলো।
দেবতার আরাধনার শ্লোক এতদিন পর্যন্ত সংস্কৃতে শুনেছেন সকলে, সেই শ্লোক উচ্চারিত হতো দেবী বন্দনায়। কিন্তু এবার নতুন প্রয়াস, দেবী সরস্বতীর বন্দনায় বাংলা ভাষায় উচ্চারিত হলো মন্ত্র।
যশ দীর্ঘায়ু শুভ চিহ্ন দিন আমাকে, আনন্দে ভরিয়ে দিন জীবন ধারাকে।
পূর্ব বর্ধমানের জামালপুরের মশাগ্রাম এলাকার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সারদা মিশন শিক্ষণ মন্দির, তাদের উদ্যোগী সম্পূর্ণ বাংলা ভাষায় মন্ত্রপাঠ করে দেবী বন্দনা হলো।
ওম মণিধরিণী। আসুন, এখানে আসুন, এখানে বসুন, এখানে বসুন, এখানে ঘটুক আপনার উপস্থিতি।
বিভিন্ন বয়সী ছাত্রছাত্রীরা তারা যেমন উপস্থিত ছিল, অভিভাবক অভিভাবিকারা, সাধারণ মানুষজন তারাও উপস্থিত ছিলেন দেবী সরস্বতীর আরাধনায়।
আসন গ্রহণ করুন দেবী, আমার পূজা গ্রহণ করুন।
এবছর দেবী সরস্বতীর আরাধনার ব্যতিক্রমী ভাবনা এই শিক্ষা প্রতিষ্ঠানের। সম্পূর্ণ বাংলা ভাষায় মন্ত্রপাঠ করে সরস্বতী পুজো হলো, অঞ্জলিও হলো বাংলা ভাষায়।
মার্কেট শিখুন এখন বর্ধমান আপনার শহরে, ওয়েলথ প্লাস ট্রেডিং একাডেমিতে। এখানে শেখানো হবে option trading, equity trading, invest, swing trading ইত্যাদি ইত্যাদি। বিস্তারিত জানতে নিচে দেওয়া নাম্বারে কল করুন।
বাংলা নিজের মাতৃভাষা, আর সেই মাতৃভাষায় অঞ্জলি দিতে পেরে খুশি পড়ুয়ারা।
ওম
এতদিন সংস্কৃত মন্ত্রের মানে সকলেই বুঝতেন না।
ওম হে চৈতন্য আনন্দময় অবিনাশী,
সংস্কৃত মন্ত্র শ্লোকের মধ্য দিয়ে কি বলা হচ্ছে দেবীর উদ্দেশ্যে সে সম্পর্কে সম্যক ধারণাও কারোর ছিল না।
আমার জনে করপাপ মুক্ত,
কিন্তু এবার বাংলা ভাষায় সেই অর্থ বুঝতে পেরে অনেকটাই খুশি অভিভাবক অভিভাবিকা থেকে শুরু করে পড়ুয়ারা। বাংলা মন্ত্রের বইটি প্রকাশ হয় এদিন।
তাই আমার বংশ সমৃদ্ধ হোক।
স্কুলের শিক্ষক লেখক মারুত কাশ্যপ এই বইটি লেখেন। সম্পূর্ণ বাংলা মন্ত্রে এই প্রথম সরস্বতী দেবীর আরাধনা হলো পূর্ব বর্ধমানের জামালপুরের মশাগ্রামের সারদা মিশন শিক্ষণ মন্দিরে।
হে শুভকাল, তোমাকে প্রণাম। প্রতিদিন
উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর পবিত্র সরকার, কবি অংশুমান কর সহ বিশিষ্ট ব্যক্তিরা।
করিয়ে দেওয়া হচ্ছে।
সরস্বতী তোমাকে প্রণাম। বেদ বেদান্ত বেদাঙ্গ জ্ঞানের আধারে এই চন্দন বেলপাতা পুষ্পাঞ্জলি ভরে কালীয় কলম সাথে সরস্বতী তোমাকে প্রণাম। হে দেবী, তুমি কুন্দ ফুলের চাঁদের আলো, বরফ সাদা গলার হারে কি ঝলকালো, বসে আছো পদ্ম ফুলে, সুন্দর বাহুমূলে।
শান্তি আসুক সবার মনে দেবীর চরণ দেখে, কল্যাণ হোক হোক সকলের, শান্তি আসুক মনে।
আমার তো খুবই ভালো লাগছে। আগেও যেটা বলেছি যে আমার পুজো, ভক্তি, বিশ্বাস, পাপ পুণ্যে বিশ্বাস কিচ্ছু নেই, কিন্তু এই কাজটা যে এখানে হলো সেই জন্য আমি এখানে ছুটে এসেছি যে দেখবার জন্যে যে কিভাবে কি দাঁড়িয়েছে, এবং এই আরম্ভটা আমি বলবো একটা অগ্রগতি। আমি অন্য প্রসঙ্গে গিয়ে একটা কথা বলি। এই যে ইংরেজির মাধ্যমে পড়াশোনা করে ছেলেমেয়েরা, সেইটা নিয়ে আমার আপত্তি আছে, সবাই জানে। তো ইউনেস্কো বলে যে প্রতিষ্ঠান আছে একেবারে রাষ্ট্রসংঘে, তাদের একটা এই ব্যাপারে কথা আছে, ইংরেজিতে বলছি যে I don't learn what I don't understand. আমি যেটা বুঝতে পারি না সেটা আমি শিখি না। আমি বলবো এই মন্ত্রের ব্যাপারেও এই কথাটা বলা যায় যে I don't feel what I don't understand. আমি যা বুঝি না সেটা আমি অনুভব করি না। আর মন্ত্রটা তো এক ভক্তি নিবেদন, ভক্তিটা অনুভবের ব্যাপার, কাজেই এটা অনুভব করার ব্যাপার আছে। কিন্তু আমরা এতদিন মুখস্থ বা পাখি পড়ার মতো মন্ত্র পড়ে এসেছি, আমরা অনুভব করিনি যে যারা দেবতাকে বিশ্বাস করি, যারা ভক্তি দেখাতে চাই, তারা আমাদের মনের মধ্যে প্রাণের মধ্যে অনুভব করিনি। কিন্তু এটা শুরু হয়েছে আন্দোলনটা গত বছর বা তার আগের বছর থেকে, এবং মারুত এটাকে একটা স্পষ্ট চেহারা দিলেন অনুবাদ করে।
কর্তৃপক্ষের মানে সর্বোচ্চ আসনে যিনি আছেন আমাদের চন্দন সাধুকা মহাশয়, তিনি যখন বলেন তখন আমি এড়িয়ে যাই এবং আমাকে প্রথম বলেন নবকুমার, যিনি গায়ক এবং লেখক, তো আমি প্রথমে এড়িয়ে যাই। তার কারণটা হচ্ছে যে সংস্কৃত মন্ত্র আমি ওইভাবে লিখব যেটা মন্ত্রের মতো হতে হবে, বাংলাতে লিখলেও সেই জায়গাটা, সেই গাম্ভীর্যটা থাকতে হবে। এটা খুবই শক্ত কাজ, কঠিন কাজ, কিন্তু এরা আমাকে ছাড়ে না। মানে আমি এড়িয়ে যেতে চাই কিন্তু এড়িয়ে যেতে পারি না, এক সময় আমাকে নিয়ে বসতেই হয়। আমি তখন প্রথম পুষ্পাঞ্জলি মন্ত্রটা লিখতে শুরু করি, কারণ এই কারণে যে পুষ্পাঞ্জলি মন্ত্র আমরা ছোট থেকে সবাই দিচ্ছি, বলি এটা পুষ্পাঞ্জলি মন্ত্র, এটা করতে গিয়ে আমি যখন আমি বেদ এবং পুরাণের যে তত্ত্বের জায়গায় ঢুকছি এবং তার সাথে ব্রহ্মাণ্ডের এই যে একটা নিগূঢ় যোগাযোগ, এই তত্ত্ব আমাকে এলোমেলো করে দিয়েছে মাঝে মাঝে। মারাত্মক কঠিন কাজ। এবং সংস্কৃত ছন্দ যা, সেটাকে আমি এনেছি বাংলা ছন্দে, বাংলা মূলত, এবং বাংলা ছন্দে শুধু আনিনি, সমসাময়িক কাব্য ভাষায় ধরেছি। আমি পাঁচালি বা ত্রিপদী ছন্দে আমি লিখিনি। তা ফলে এটাকে যখন আমাকে বাংলা কবিতায় আনতে হচ্ছে অন্তমিল দিয়ে, তখন এটা খুবই শক্ত মনে হয়েছে আমার কাছে। এবং
বাংলায় হলো, আমাদের স্বপ্ন পূরণ হলো, বহুদিনের কাঙ্ক্ষিত, বাঙালির জন্মের পর থেকে যা কাজ হয়নি তা আমরা করতে পেরেছি মানুষের ভালোবাসা সহযোগিতায়। আজ আমরা সম্পূর্ণ বাংলায় হৃদয়ের অন্তঃস্থল থেকে মাতৃভাষায় যে আকুতি, যে আবেগ মাকে ডাকার, তা আমরা মানুষের কাছে প্রকাশ করতে পেরেছি। শোনা বিষয়টা নয়, আমরা নিজেরা আলোচনা করেছিলাম। আমরা তিনজন বন্ধু প্রথম আলোচনা করি যে এই বই আমরা লিখব এবং মিশন থেকে প্রথম বাংলায় পুজো করব। তাই এই আবেগ সেই সুপ্ত বীজের আগে থেকে মাটিতে জন্ম নিয়েছিল।
খুব অভিনব কাজ এবং খুব জরুরি কাজ হয়েছে আমি বলবো। তার কারণ এটা এটা তো ঠিক যে বাংলা ভাষার জন্মই হচ্ছে সংস্কৃত থেকে, কিন্তু কোথাও একটা এই সমস্ত যে আমাদের যাকে আমরা বলি পুজো আর্চা বা রিচুয়ালস, কোথাও একটা সেই সমস্ত জায়গায় ভীষণভাবেই প্রভাব ছিল সংস্কৃতের এবং অতীতে যারা যারা এরকম কাজ করার চেষ্টা করেছেন তাদেরকে হুমকি টুমকিও দেওয়া হয়েছে, ইতিহাসে আছে তা আমরা জানি। সেই জায়গা থেকে এটা খুব সাহসী কাজ, অভিনব কাজ এবং জরুরি কাজ। তার।